আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে এসেছি। ভাই, আমি কিন্তু প্রচুর পরিমাণে গল্প করতে পছন্দ করি এবং গল্প শুনতে অনেক পছন্দ করি। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিছু দুঃখের গল্প শুনলে সেটা একটা আলাদা একটা এক্সপেরিয়েন্স গ্যাদার করা হয়। সো এই এক্সপেরিয়েন্সটা আমার আসলে না বললেই নয়। আমি জাস্ট বেশি না, 2 থেকে 3 ঘন্টা আগে এই গল্পটা আমি, মানে গল্প না, এটা একটা দুঃখের কথা, সেটা আমি শুনেছি। তো ভাবলাম যে আজকে এই ভিডিওটা আমি করে রাখবো, কোনো একটা সময় যদি আপলোড করতে প্রয়োজন বোধ মনে হয় তাহলে করব। সো এটাই আর কি। বিষয়টা হচ্ছে, আমার খুব কাছের একজন মানুষ, যাকে আমি সত্যি কথা বলতে মন থেকে খুব বেশি ভালোবাসি, পছন্দ করি একটা আপুকে। সো এই আপুটা হচ্ছে, মানে এই আপুটা অনেক বেশি ভালো লাগে তার কাছে, তার সাথে আমার একটু কথা বলতে ভালো লাগে কেন জানি। সো সে আমাকে আজকে যে বিষয়টা শেয়ার করেছে, তার লাইফের মানে ফার্স্ট রিলেশনশিপ যেটাকে বলে, একদম প্রথম ভালোবাসা আসে না মানুষের, প্রথম ভালোবাসাকে মানুষ যেমন ভুলতে পারে না এবং প্রথমেই মানুষ যে কাজটা করে একদম ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল করে, সেটাই তার একটা প্রমাণ। সো দেখা যাচ্ছে সে মানে ফোনে ফোনে কথা বলে একটা ছেলের সাথে লিটারালি 3 ইয়ার্স ধরে রিলেশন হয়েছে, মানে ফোনে, জাস্ট অনলি ফোনে 3 বছর তারে ভালোবাসছে, 3 বছর তারে মানে প্রচুর পরিমাণে বিলিভ করছে এবং এক্সট্রিম লেভেলের ভালোবাসা যেটাকে বলে, যে একটা মানুষকে আমি ভাই সরাসরি চিনি নাই, জানি নাই, তার ফ্যামিলি জানি না, সে একটা ইউএসএ থাকতেছে এবং সেখান থেকে তার সাথে আমি একটা রিলেশন করছিলাম। এই সময় এই মানুষটা যে তার সাথে, মানে সে যখন সে জব করছে, তো জব করার পাশাপাশি দেখা যাচ্ছে আমি যখন আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলবো, সো এই সময় অবশ্যই দেখা যাচ্ছে সে জব করলে তার বিভিন্ন ক্লায়েন্ট তাকে কল করবে, বিভিন্ন ক্লায়েন্টদের সাথে ডিল করতে হবে। তো দেখা যাচ্ছে ওর বিজনেস যে হোয়াটসঅ্যাপ, মানে অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপটা, সেটাও সেই ছেলেকে সে দিয়ে দিয়েছে। কারণ একটা বিজনেস হোয়াটসঅ্যাপ বলতে কি বোঝায়, যে হাজার হাজার মানে মানুষ নক দিতেই পারে। সো ওইটা তাকে বিলিভ করে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে তার কলের মধ্যে যদি একটা ক্লায়েন্টও কল করে, সে জানতে চায় ছেলেটা কে, তার কন্ট্যাক্ট নাম্বারটা তাকে শেয়ার করতে হবে। মানে এই পরিমাণে ডিস্টার্ব মেয়েটাকে করতো, যেটা কিনা আসলেই আমার মনে হয় না কোনো বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে এরকম করে। মানে ধরেন 10টা ক্লায়েন্ট যদি দিনে ফোন দেয়, ওনার কলের মাধ্যমে ওই 10টা ক্লায়েন্টকে সে নক দিবে। সো এভাবে সে মনে করতো যে ছেলেটা মনে হয় তাকে অনেক বেশি ভালোবাসে এবং অনেক বেশি এর জন্য সন্দেহ করে। তো মেয়েটা এগুলো সহ্য করতে করতে 3টা বছর হয়ে গেছে এবং মেয়েটার তার এমডি থেকে শুরু করে তার কলিগ থেকে শুরু করে মানে অফিসের সবাই জানে যে একটা ইউএসএ ছেলে, তার সাথে সে রিলেশন করতেছে। অফিসের সবাই জানে এবং একটা মানুষ বুঝেন কতটুকু ভালোবাসলে সবাইকে জানায় ফেলে, ফ্যামিলিকে পর্যন্ত জানায় ফেলছে যে একটা ছেলের সাথে সে রিলেশন করতেছে, ছেলেটা হচ্ছে ইউএসএ। দুঃখজনক বিষয় হচ্ছে ছেলেটা এত পরিমাণে বেয়াদব, সে একটা ম্যারিড পারসন, তার বাচ্চা আছে, এগুলা থাকা অবস্থায় সে একটা বাংলাদেশি মেয়ের সাথে রিলেশন করতেছে, সেটাও ভালো কথা। কিন্তু এই মেয়েটাকে যেইভাবে মানসিকভাবে টর্চার করা, প্রত্যেকটা মুহূর্ত কোন ক্লায়েন্ট কল করছে, কে কল করছে, তার ফোন নাম্বার নেওয়া, তাকে জাজ করা, তার হোয়াটসঅ্যাপ ডিটেলস নেওয়া এবং মানে এগুলো একদম এক্সট্রিম লেভেলের অবশ্যই, তাই না? বা আমার ভাই, আমি একদম ফল্টও করতেছি, আবার তাকে একদম চিপড়ে মেরে ধরছি। মানে এইটা কোনো রিলেশনও তো পড়েই না। তার মধ্যে কত বড় খারাপ, ওর সাথে 3 বছর রিলেশন করার পরে, এই মেয়েটাকে কষ্ট দেওয়ার পরে, তারপর সে জানতে পারে সে একজন ম্যারিড পারসন। ছেলেরা কত পরিমাণে খারাপ হলে এই কাজগুলা করে। রিয়েলি ওই মেয়েটা তো ছাইড়া দিছে। আমি হইলে দরকার, আমার মধ্যে এত জিদ কাজ করে, রিয়েলি আমি ইউএসএ ও কোথায় আছে, মনে করেন আমি হইলে আমি তো অবশ্যই তার সাথে একদম খুঁটিনাটি বের করে ফেলবো। ধরেন মানে চেষ্টা করব তার সে কোথায় থাকে, দরকার হলে ইউএসএ কে আছে তার মাধ্যমে তারে বের করতাম। দরকার হলে আমি মানে কি যে করতাম জাস্ট বলার মতো না। মানে আমার মধ্যে এত পরিমাণে জেদ, আমার শোনার পরে মানে আমি জিনিসটা নিতেই পারতেছি না। ভাই, এরকম অনেক রিলেশনশিপ ফেসবুকে, অনলাইনে, মানে ইনস্টাগ্রামে, টিকটকে, ভাই, থ্রেডসে, বিভিন্ন স্ন্যাপচ্যাটে, হ্যাঁ, এগুলা রিলেশন হয় না? এগুলাকে আপনারা কখনোই বিলিভ করবেন না। একটা মানুষকে আগে তার সম্পর্কে জানতে হবে এবং তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানতে হবে, তাহলে আপনি ডিটেলসটা পুরোপুরি জানতে পারবেন। ভাই, একদম ইউএসএ আছে দেখে তার সাথে একদম না দেখে না চিনে তার সাথে ভিডিও কলে কথা বলে সময় দেওয়া, তাকে ভালোবাসা, এটা আসলে লাইফের মধ্যে চলে না। এগুলো কখনোই করবেন না। I don't like this, okay? ভুল মানুষই করে, ভুল আসলে শয়তানরা কমই করে, মানুষরাই ভুল করে। ভাই, এত পরিমাণে ভুল, সেটা আসলে আমি বলবো যে করেছে তারাই আমি বলবো বেয়াদব, ওর তো মরতে হবে, ওর তো এটার একটা শিক্ষা হবে। আর যেই মানুষটা এত পরিমাণে ভালোবাসছে সেই মানুষটা কত পরিমাণে বোকা হইলে এই কাজগুলো করে। মানে আমি তো তারে ভাবতাম সে একজন বুঝার মানুষ, কিন্তু সে যে এত পরিমাণে বোকা সেটা আজকে প্রমাণ পেলাম। যাই হোক, দুঃখিত, তা আপনার নামটা আমি বললাম না, বাট এই জিনিসটা আসলে শেয়ার করার একটা বিষয় আমি মনে করছি, that's why নাম ছাড়া শেয়ার করে ফেলছি। সো প্লিজ সবাই একদম সাবধান।